নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখন কিন্তু আর দেরি করে না, এখন রাত থেকে উঠার চালু। এখন কাজে যাবেন, তার আগে আমি ঘরটা ঝাড়ু দিয়ে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, আর কাজেও চলে গেছেন। এখন সব কটা বোতলগুলো ধুয়ে জল আসবে তার জন্য রেডি করে রাখছি। এখন জলের প্রবলেম নেই, যাই হোক এই জলের জন্য এখন এইটুকুই ভালো লাগে। সবাই আছে বলে কাজের কিন্তু এখন কম আছে সবাই, অথচ কাজ কম, কিন্তু শরীরটা ভালো লাগছে না বলে এই সময় কিন্তু যেইটুকু কাজও তাতেও ভারী লাগছে। যাই হোক, ডাক্তারবাবু বলেছেন যেই ওষুধ দিয়েছেন কন্টিনিউ চালু করতে। সে ওষুধ খেয়ে কিন্তু আমার অসুবিধে হচ্ছে একটা জিনিস, মানে ওষুধ খাওয়ার পরে পরে ঘুমোতে ইচ্ছা আছে, কিন্তু বেটাইমে ঘুমোলে আবার অসুবিধে হচ্ছে ঘুমানোর টাইম। তো কিছু করার নেই, ওষুধও এইভাবে চালু রাখতে হবে আর নিজের সংসারেও নিজের মতন দেখতে হবে। তো চলছে। সংসারকেও ভালো রাখতে হবে, নিজের শরীর খারাপ থাকলেও সংসারকেও কিন্তু ভালো রাখতে হবে। তাদেরও ছুটি, তাই তাদের মন ভালো রাখার জন্য আজকে তাদের কথায় স্যান্ডউইচ বানাবো। তাই দেখুন সব রেডি করছি স্যান্ডউইচের জন্য। আলু এখানে যা যা দরকার রেডি করছি, শুধুমাত্র টমেটো দেব না, কারণ টমেটো আমাকে খেতে না। আর আলুটা একটু বেশি সেদ্ধ রেখেছি। তো ছুটির দিনে নিজের শরীর খারাপ থাকলেও কিন্তু সংসারের প্রতি কাজ বা বাচ্চাদের জন্য কিছু না কিছু একটু তো করতেই হবে। তো স্যান্ডউইচের জন্য দেখুন রেডি করছি। আগে থেকে ব্রেড এনেছিলাম ব্রেড আমলেট বানানোর জন্য, কিন্তু সেদিনকে নাস্তা এসেছিলো বাইরে থেকে, তাই ব্রেডটা থেকে গেছে। তো ব্রেডের তো 3 দিন ডেট থাকে, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি। যাই হোক, এই দেখুন সব কিছু রেডি করছি। দেখুন রেডি হয়ে গেছে গরম গরম একদম স্যান্ডউইচ। ঘরে বানানো কিন্তু বেশ ভালো। ফুচকা বানাবো, তো এই জন্য বললাম না যে বাচ্চাদের ছুটি মানে তাদেরকেও একটু তাদের মতন খুশ করাতে হবে। তাই দেখুন মা হয়ে যতই শরীর খারাপ হোক না কেন, যতই হোক বাচ্চাদের জন্য একটু সেইভাবে বানিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু ফুচকা বানানো,
দেখুন ফুচকা বানাচ্ছি। মেয়েরা খাবে খাবে বলছিল, তো রেডিমেড ফুচকা বানানো হচ্ছে।
আর শরীর ভালো না থাকলেও তো বাচ্চারা ঘরে আছে, কিন্তু পিউ আবার এই ফুচকা খেতে পছন্দ করে না, তারাও পছন্দ করে না। দেখুন ফুচকা রেডি। দেখুন পিউ কিন্তু জল দিয়ে খাবে না, আমরা বানাচ্ছি আমাদের মতন। আর পিউর জন্য এখানে এক্সট্রা আলু, আর এখানে একটা ঝুড়ি মতন আছে, এটা খুলে দেবো, তাকে দেবো। বাকি আমরা কিন্তু এইসব খাবো, একদম মশলা দিয়ে, ছোলা দিয়ে, একদম অসাধারণ। আর এখানে দেখুন পানিপুরি জলটা, অল্প জল করেছি, বেশি করিনি। তো বন্ধুরা আজকে সন্ধ্যায় একটা পার্টি হয়ে যাচ্ছে আমাদের, ফুচকা পার্টি। সবাই বসে আছে, তাই আর কিন্তু আমি দেখালাম না। এই দেখুন দেখে দিয়েছিলাম আগে, মেয়েরা রেডি করছে। পিউ কিন্তু আলাদা খাচ্ছে, পিউ তো জল খায় না, মানে ফুচকার জল খেতে পছন্দ করে না। যাই হোক, আজকে একটা পার্টি করছি, তাদেরকে আর দেখাচ্ছি না, তারা কিন্তু বসে সবাই এনজয় করে খাচ্ছে। আর সন্ধ্যা হয়নি, সন্ধ্যা আমাদের দেওয়া হয়নি, একটু পরে সন্ধ্যা দেওয়া হবে। আর পিউ একটা বানিয়েছে, দেখাতে বলছে। বানিয়েছো? পিউ একটা বানিয়ে দিয়েছে, ওইটা দেখাতে বলছে। আলু দেয়নি পিউ, শুধু এখানকার যে একটা ঝুরি ভাজা মতন পাওয়া যায় বুন্দি, ওটা ফুচকাতে দেওয়া হয়, সেও ভাজা একদম বাড়ির, ওটা দিয়ে খাচ্ছে। আর তার মতন অল্প কিছু কিছু নিয়ে সব কিছু খাচ্ছে। তো যাই হোক, চলে আসুন বন্ধুরা, সবাই এখন বসে গেছে, পার্টি হচ্ছে, ফুচকার পার্টি।
দেখুন কাছ থেকে চলে এসেছেন, তো চা করছি, অনেকটা রাতও হয়ে গেছে। আর ওরা কিন্তু ফুচকা খেয়েছে বলে দুধ খায়নি পিউ, এখানে রয়েছে। আর এটা 1 লিটার এইমাত্র ওর বাবা নিয়ে এসেছেন। আজকে আমি আর বাজারে যাইনি, আসলে আমি একদম হাঁটা চলা করতেই পারছি না। তো এখানে দুধটা গরম করে আর ওই 1 লিটার দুধটা গরম করে নেব। ওর বাবার জন্য রেখেছিলাম ফুচকা বানিয়ে, এই যে ও কিন্তু খাবে না, ওর বাবা এগুলো খেতে পছন্দ করে না। বেশি রাখিনি, 5-6টা রেখেছিলাম, কিন্তু খাবে না বলছে। যাই হোক, চা করে দিয়ে দিই, তারপরে কি রান্না হয়। আর পিউ পড়তে বসে গেছে, এটাকে গ্যাসটা কম করে একটু বসিয়ে দেবো দুধটা। এখন ভাবছি দুধটা দেবো না, যেহেতু ফুচকা খেয়েছি। আর এখানে দেখুন আমি না আলু সিদ্ধ করার সময় ছোলাটাও সিদ্ধ করে রেখেছি। এই যে ছোলার তরকারি হবে, ওই জন্য ছোলাটাও সিদ্ধ করে নিয়েছি। এই যে আমার চা হচ্ছে, চলে আসুন সকল বন্ধুরা। মুড়ি মাখানো কেমন হয়েছে চলে আসুন, ছোলা ভাজা, চানাচুর সব কিছু মিক্স করে দেখুন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া মোছা হয়ে গেছে। এইগুলো আর তোলা হয়নি বাসন। তো রাতে কিন্তু ডিমের সেদ্ধ ডাক্তার বলেছে, তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।